দুপুর 12টায় ঘুম উঠছে, রাতের ঘুম কিন্তু দিনে ক্লিয়ার করছে, রাতে কিন্তু ওরা ধান্দা খুঁজে কি করবে। তো ওরা রাতে কার বাড়ি মুরগি আছে, কার বাড়ি হাঁস আছে, কার বাগানে সুপারি আছে, ওরা কিন্তু গ্রুপ তৈরি করিয়া সুপারি চুরি করবো। এই সেই সুপারি চুরি করিয়া বেচা কিন্তু এক পোল্টা গাঁজা কিনবে, মোবাইলে টাকা ভরবে, কার বাড়ি মাইয়ের সুন্দরী আছে তার পিছনে ফিল্ডিং মারবে। ঠিক না বেঠিক? কথা কইয়েন, কথা কইয়েন। সবাই লাইন ধরে দাঁড়ান, সবাই লাইন ধরে দাঁড়ান, কেউ লড়াচড়া দিয়েন না, তাবারকের ব্যবস্থা আছে, কেউ দুইবার নেবেন না, কেউ দুইবার নেবেন না, খবরদার, কেউ দুইবার নিয়েন না ভাই। স্টুডিও তাবারকের ব্যবস্থা করছে, কেউ দুইবার নিয়েন না, সবাই একবারে বেশি নিয়েন না, খবরদার, সে কিন্তু দায়িত্ব থাকবেন। তাওবা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? ভালো আছেন? বেশি ভালো আছেন? একসাথে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি, সবাই বলি, সবাই বলি, একসাথে বলি আলহামদুলিল্লাহ। আবার হয় নাই? কই পিছন থেকে তো শুনতেছেন, আমার যুবক ভাইরে কই? জোরসে জোরসে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আইছি বাদামন্যা এলাকায়। তো আপনাদের এই বাদামন্যা এলাকাটা আমার অনেক ভালো লাগছে। বাদামন্যা এলাকায় আজকে প্রথম আসছি, তাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আপনাদের এলাকাটা আমি খুব পছন্দ করি, কারণ এক নামে সবাই চেনে বাদামন্যা এলাকা। তো আমি যেটা জানি এই বাদামন্যা এলাকায়, যেটা আমি জানি সেটা কিন্তু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। কেমন? সবাই রাজি? আজকে সারা রাত হবে কিন্তু, সারা রাত, সারা রাত, সারা রাত। আজকে কিন্তু সারা রাস্তা আওয়াজ হবে, সারা রাস্তা আওয়াজ হবে। সবাই রাজি তো? সবাই খুশি? আলহামদুলিল্লাহ। যেটা বলবো, গ্রামে কিছু বাদামন্যা পোলাপান আছে, ঠিক আছে? বাপের হোটেলে খায়, কাজ করবে না, ঠিক আছে? কাজ করবে না। এটা কি আপনাদের এলাকায় আছে? এরা কাজ করবে না। এরা কি করবে জানেন? এরা করবো কি, দিনে ঘুমাবে 12টা পর্যন্ত। বাপে যদি কাজে বলায় কাজে যাবে না, কোথাও কাজে যাবে না। ওরা যদি কাজে যায় 2700 1000 টাকা হাজিরা আনতে পারে, ওরা কিন্তু হাজিরা আনে না। ওরা রাত 3টার সময় ফেসবুকে স্ট্যাটাস দেয়, ফেসবুকে সুন্দর করে ওরা ক্যাপশন দেয়, একটা ছবি তোলে, ছবির উপরে ক্যাপশন দেয়, একটু আবার ডিএসএলআরও মারে, কারণ যাতে মাইয়েরা কেরাস হয়। পকেটে নাই 1 টাকা, বাপের পকেটে 20 টাকা চুরি করে আনিয়ে এমবি ভরে, ঠিক না বেঠিক? মার খড় দিয়ে 20 টাকা গাদি লইয়ায়, মার খড়ে যদি টাকা না পায়, বাপের পকেটে 20 টাকা গাদি আইনা ওরা এমবি ভরে। এমবি ভরে কি করে? মেসেঞ্জারে খোঁজাখুঁজি করে, কোথাও মাইয়া পায় নাকি।
গেল প্রথম সাবজেক্ট, এবার দ্বিতীয় সাবজেক্টে আসেন। ওরা সন্ধ্যার পরে কিছু গ্রুপ তৈরি হয়, এলাকায় এলাকায় যে কয়টা বাদামুন্যা আছে সব কিন্তু একসাথে হয়। হয় জয় দিয়েন, হয় জয় দিয়েন, ভাই সামনে আগান, খিচুড়ির ব্যবস্থা আছে, কেউ কথা বললে না, তাবারকের ব্যবস্থা আছে, ভরপুর তাবারক। তাবারক খাইলে কিন্তু বালা মুসিবত দূর হয়, এটা জানেন? যে সামনে আগাইবন আর কেউ পিছনে তো কথা বলে কা? এই হাজির ছোট মোটো তো বোঝে না, বোঝে না, বোঝে না। যাই হোক, এবারে আসেন, যখন রাত হয়, বাদামুন্যা যে কয়টা আছে এলাকার সব একসাথে গ্রুপ তৈরি হয়। গ্রুপ তৈরি করে ওরা কি বিবেচনা করে এবার শোনেন। ওরা বিবেচনা করে কার বাড়ি খোপে হাঁস আছে, কার বাড়ি মুরগি আছে, কার বাড়ি কবুতর আছে, কার বাগানে কলা আছে, কার বাগানে সুপারি আছে, এটা কিন্তু ওরা রিসার্চ করে। কেন রিসার্চ করে? এবারে আসেন, ওরা রিসার্চ করে রাত হলে মানুষ যখন নিদ্রায় যাইব ওরা কিন্তু ঘুমাইবো না। কারণ দুপুর 12টায় ঘুমটা উঠছে, রাতের ঘুম কিন্তু দিনে ক্লিয়ার করছে, রাতে কিন্তু ওরা ধান্দা খুঁজে কি করবে। তো ওরা রাতে কার বাড়ি মুরগি আছে, কার বাড়ি হাঁস আছে, কার বাগানে সুপারি আছে, ওরা কিন্তু গ্রুপ তৈরি করিয়া সুপারি চুরি করবো। এই সেই সুপারি চুরি করিয়া বেচে কিন্তু এক পোলটা গাঁজা কিনবে, মোবাইলে টাকা ভরবে, কার বাড়ি মাইয়ের সুন্দরী আছে তার পিছনে ফিল্ডিং মারবে। ঠিক না বেঠিক? কথা কইয়েন, কথা কইয়েন। হয়তো আমার কথা কিছু ভাইয়ের পোড়াইতে পারে, কিন্তু আমি খাপে খাপ আম্বিয়ার বাপ, পয়েন্টে পয়েন্টে লাগাই দিই। লাগে লাগুক আর ব্যথা লাগে লাগুক, ও এখনো সময় থাকতে রাস্তায় আসে না, সময় থাকতে কেন পয়েন্টে আসে না? সময় যখন হারাবে তখন পয়েন্টে আসবে। সবাই বলি নাউজুবিল্লাহ। ও আমার যুবক ভাই, সময় আছে, এখনো তোমরা পয়েন্টে আসো, সময় হারাইও না। চুরিদার করা বাদ দাও, পরের হাঁস কয়দিন চুরি করবা, পরের মুরগি কয়দিন চুরি করবা, একদিন না তোমার বাজারে পিঠ মোড়া দিয়ে বানবে, সেদিন কি তুমি তোমার মুখের উপর সবাই জুতার বাড়ি মারবে। তার থেকে তুমি সময় থাকতে ফিরে আও। সবাই লাইন ধরে দাঁড়ান, সবাই লাইন ধরে দাঁড়ান, কেউ লাড়াচাড়া দিয়েন না, তাবারকের ব্যবস্থা আছে, কেউ দুইবার নেবেন না, কেউ দুইবার নেবেন না, খবরদার, কেউ দুইবার নিয়েন না ভাই। কিস্তির তাবারকের ব্যবস্থা করছি, কেউ দুইবার নিয়েন না, কারণ আপনি যদি দুইবার নেন তাহলে কিন্তু আরেকজনে পাইবো না। কিস্তির কিন্তু তাবারকের ব্যবস্থা হয়েছে কিস্তির টাকা দিয়া, সবাই একবারে বেশি নিয়েন না, খবরদার। সে কিন্তু দায়িত্ব থাকবেন, সে কিন্তু দায়িত্ব থাকবেন আমার কাছে। ভালো থাকবেন সবাই, আজকের বক্তব্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।